আসসালামু আলাইকুম। আমরা সবাই হোয়াটসঅ্যাপ ব্যবহার করি, কিন্তু Whatsapp এর কিছু ট্রিক্স রয়েছে যা আমাদের অজানা। তো আজকে আপনাদের কিছু Whatsapp এর ট্রিক্স দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো Whatsapp এর কিছু ট্রিক্স জানার জন্য আমাদেরকে প্রথমে চলে যেতে হবে Whatsapp এ। Whatsapp এ যাওয়ার পরে কর্নারে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, এখানে একটা ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পর সেটিংস অপশনে চলে যাবেন। তো সেটিংসে ক্লিক দেওয়ার পর একটা অপশন দেখতে পাচ্ছেন চ্যাট নামে একটা অপশন রয়েছে, চ্যাটে একটা ক্লিক দিয়ে দিবেন। তো চ্যাটে ক্লিক দিলে কিন্তু এমন একটা ইন্টারফেস দেখতে পাবেন। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন চ্যাট ব্যাকআপ নামে একটা অপশন, এই চ্যাট ব্যাকআপে একটা ক্লিক দিবেন। তো চ্যাট ব্যাকআপে ক্লিক দেওয়ার পর নিচে একটা উপর দিকে একটা অপশন রয়েছে গুগল অ্যাকাউন্ট, এখানে গুগল অ্যাকাউন্টে ক্লিক দিয়ে আপনার ফোনে যে জিমেইলগুলো আছে যে কোনো একটা জিমেইল সিলেক্ট করে দেবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে সিলেক্ট করার পর নিচে কন্টিনিউ একটা অপশন আসবে, কন্টিনিউ ক্লিক দিলে কিন্তু একটা জিমেইল সিলেক্ট হয়ে যাবে। তো তারপর উপরে দেখতে পাচ্ছেন যে ব্যাকআপ নামে যে অপশনটা রয়েছে, ব্যাকআপে একটা ক্লিক দিবেন। ব্যাকআপে ক্লিক দিলে কিন্তু আপনার যত চ্যাট আছে, আপনি কারোর সাথে কি কথা বলেছেন কিংবা কারো ফটো পাঠিয়েছে, ভিডিও পাঠিয়েছে, সেই ভিডিওগুলো কিন্তু আপনার এই চ্যাটে থেকে যাবে, ব্যাকআপে থেকে যাবে। আপনি যদি অন্য কোথাও এটা ইনস্টল করেন কিংবা অন্য কোথাও লগ ইন করেন তাহলে কিন্তু সেই ফটো ভিডিও সব কিছু কিন্তু থেকে যাবে। তো চ্যাট ব্যাকআপ দিলে কিন্তু এগুলো হবে। তো আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।